দেশি মাগুর, এই মাগুরটা হলুদ কালারের মাগুর। এই মাগুর চাষে আমরা অনেক খামার ভাই লাভবান হইতেছি, আবার অনেক খামার ভাই লোকসানে পড়ি। কারণ কি আমরা ভালো জাতের পোনা সংগ্রহ করিনি, অথবা আমরা কি করছি কম দামে পোনা সংগ্রহ করছি, অথবা আমরা কি করছি হাইব্রিড মাগুর কিনে নিয়ে আসছি। এই হাইব্রিড মাগুরের তো দাম পাওয়া যায় না। তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই অরিজিনাল যে হলুদ কালার মাগুর সেটা আপনাকে কিনতে হবে। অরিজিনাল হলুদ কালার মাগুর কিনতে গেলে আপনাকে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে, কিন্তু আপনি পোনা কিনবেন পঞ্চাশ পয়সা দিয়ে। পঞ্চাশ পয়সা দিয়ে তো আপনি দেশি মাগুর মাছের পোনা পাবেন না, আপনাকে অবশ্যই বেশি দাম দিয়ে পোনাটা কিনতে হবে। তাহলে আপনি ভালো পোনা সংগ্রহ করলেন, এখন এই ভালো পোনা আপনি কোন পাবেন? ভালো পোনা আপনি মোটামুটি মে মাসের দশ তারিখের পর থেকে ইনশাআল্লাহ আশা করা যায় পাওয়া যাবেন। কারণ কি বৈশাখ মাসে বৃষ্টি হওয়ার সাথে সাথে মাগুর মাছের রেণু উৎপাদন শুরু হয়, আর পোনা পাইতে আরো বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে। তাহলে আপনি মে মাসের দশ তারিখের পর থেকে এই মাগুর মাছের পোনা আপনি সংগ্রহ করলেন। সংগ্রহ করার পরে কি করবেন, আপনি একক চাষ যদি করেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আপনি কি করবেন চারশো থেকে পাঁচশো পিস মাছ দিবেন, এর বেশি আপনি ঘনত্ব দিবেন না। আপনি একটা ছোটো পুকুরে নার্সারি করে নিয়ে আপনি চাষের পুকুরে দেবেন, ইনশাআল্লাহ আশা করা যায় ছোটো একটা পুকুরে আপনি যদি মাগুর মাছ চাষ করেন সেক্ষেত্রে ভালো একটা ফলাফল করতে পারবেন। আপনি তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি যদি মাগুর মাছ চাষ করেন সেক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার মাছ দিলেন আপনি চাষে, ইনশাআল্লাহ আশা করবো এখান থেকে ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। কিন্তু আমরা অনেক খামারে চিন্তা করে থাকি অধিক ঘনত্ব মানে অধিক লাভ। আসলে এই জিনিসটা মাগুর মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে এরকম কিন্তু কার্যকর না। হ্যাঁ, শিং মাছ চাষে অনেকে হয়তো লাভবান হইতেছেন, কিন্তু মাগুর মাছ অধিক ঘনত্ব দিলেই আপনি তেমন একটা লাভবান হতে পারবেন না বা রোগ ব্যাধি বাড়তে পারে। যদি আপনি চিন্তা করেন যে মাগুর মাছটা আপনি মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশ জায়গাতে পঞ্চাশ পিস থেকে একশো পিস মাগুর মাছ দিবেন। যে কোনো মাছ চাষের সাথে পঞ্চাশ পিস থেকে একশো পিস মাগুর মাছ দিবেন, ইনশাআল্লাহ আশা করা যায় সাত থেকে আট মাস পরে মাগুর মাছের অরিজিনাল যে হলুদ কালারটা সেটা চলে আসবে। কিন্তু প্রাপ্ত বয়স না হওয়া পর্যন্ত মাগুর মাছের কিন্তু হলুদ কালারটা আসে না। এজন্য বলবো সঠিক জাতের পোনা, সঠিক নিয়মে চাষ, সঠিকভাবে খাবার দেওয়া এবং এই মাছটা সঠিক সময় বিক্রি করার পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে আপনি সঠিক কালারটা পাবেন।